এক জাগ্রত দেবী সিংহবাহিনীর অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। বহুকাল আগে হুগলি জেলার বাহিরখণ্ড, শ্যামপুর, ট্যাগরা ও বালিগুড়ি গ্রাম ছিল বর্ধমান রাজার অধীনস্থ এক মন্দিরময় প্রাচীন জনপদ, যেখান দিয়ে প্রবাহিত হতো দামোদর নদী। এই দামোদর নদী দিয়ে দেশ বিদেশের বণিকরা আসত বাণিজ্য করতে। প্রায় আনুমানিক 600 বছর আগে এই স্থানে দামোদর নদীর তীরে ছিল দেবী সিংহবাহিনীর মন্দির, যা আজও বর্তমান। দেবীর মন্দির ও বিগ্রহকে প্রতিষ্ঠা করেছিলেন তার সঠিক সময় বোঝানো যায়নি। প্রায় 7 পুরুষ ধরে এই দেবী সিংহবাহিনীর পালা করে সেবা করে আসছেন স্থানীয় বন্দ্যোপাধ্যায় পরিবার। দামোদরের প্রবল বাণে একদা দেবীর প্রাচীন মন্দির ধ্বংস হয়ে যায়। সাথে দেবীর প্রাচীন দারু নির্মিত বিগ্রহ জীর্ণ দশা প্রাপ্ত হলে এই বিগ্রহ দামোদর জলে বিসর্জিত করা হয় এবং দেবীর স্বপ্নাদেশে দামোদরের জলে ভেসে আসা নিমকাঠের দ্বারা কোনো অংশ জোড়া না দিয়ে দেবীর নতুন বিগ্রহ নির্মাণ করা হয় প্রায় 100 বছর আগে। দেবীর নির্দেশ মতো হাওড়ার আমতার থলে রসপুরের শিল্পী এসে দেবীর চতুর্ভুজা সিংহবাহিনী প্রতিমা নির্মাণ করেছিলেন। জনশ্রুতি অনুসারে দেবীর প্রাচীন মূর্তিটি দামোদরের জলে ভেসে ওঠে আমতাতে ও সেখানে গ্রামবাসীরা দেবীকে জল থেকে তুলে পুনরায় প্রতিষ্ঠা করেন। যাই হোক, শ্যামপুরের দেবী সিংহবাহিনীর বিগ্রহ নিমকাঠের চতুর্ভুজা, শঙ্খ চক্র গদা পদ্মধারিণী, ঘটকমুখী সিংহের পৃষ্ঠে দণ্ডায়মানা স্বর্ণালঙ্কারে সুসজ্জিতা। দেবীর অঙ্গে বস্ত্র পরানোই বিগ্রহ, তাই আলাদা করে বস্ত্র পরানো হয় না। জনশ্রুতি অনুসারে একদা প্রবল জলোচ্ছ্বাস দ্বারা দামোদর নদীর জল দেবীর গায়ে পুজোর সময় এসে লাগলে দেবী ক্রোধিত হয়ে দামোদরকে অভিশাপ দেন যে কানা দামোদরে পরিবর্তিত হয়ে যাবে। দেবীর অভিশাপে দামোদরের জল শুকিয়ে সে কানা নদীতে পরিণত হয়েছে। দেবীর মন্দির খুবই ছিমছাম, সামনে ছোট নাট মন্দির আছে। গর্ভগৃহে দেবীর সাথে দেবীর দুই সখী জয়া ও বিজয়া আছেন। দেবীর দুই পাশে রয়েছেন দেবীর ভৈরব রূপী শিবলিঙ্গ এবং দেবী ষষ্ঠীর শিলার। দেবীর মন্দিরে প্রতিদিন সেবা চলে। সকাল 8টায় মন্দির খোলে এবং 10টা থেকে 10:30টায় সিদ্ধ চালের নৈবেদ্য, নানা রকমের ফল ও বাতাসা সহযোগে ভোগের পর মন্দির বন্ধ হয়ে যায়। আবার বিকেল 5:30টায় মন্দির খোলে। 6:30টায় মন্দিরে বাতাসা, মুরকি বা মিষ্টি দিয়ে শীতল ভোগ দেবীর কাছে নিবেদন করার পর মন্দির বন্ধ হয়ে যায়। দেবীর মন্দিরের বাৎসরিক পুজো হয় চৈত্র মাসের ফলাহার উৎসবের মাধ্যমে। চৈত্র মাসের শুক্লপক্ষের শনিবার বা মঙ্গলবার দেখে এই অনুষ্ঠান হয়। এছাড়াও শারদীয়া দুর্গাপুজো, দোলযাত্রা, জয়মঙ্গলবার ও বিপত্তারিণী ব্রতর উৎসব হয়।
দেবীর কাছে শারদীয়া দুর্গাপুজোতে ষষ্ঠী থেকে পুজো শুরু হয়, সপ্তমী, অষ্টমী ও নবমীতে দেবীর পুজো হয়। সন্ধি পুজোতে দেবীর কাছে ছাগল বলি দেওয়া হয় এবং নবমীতে শশা, কলা, বাতাবি ও আখ বলি দেওয়া হয়। দোলযাত্রায় চাচর হয় ফাল্গুনী পূর্ণিমার আগের দিন। দোল পূর্ণিমার দিন দেবীর দোলযাত্রার সাথে হরিনাম গান হয়। ফাল্গুনের রঙে রঙিন হয়ে ওঠে দেবীর মন্দির প্রাঙ্গণ, সঙ্গে মেলাও বসে। বন্দ্যোপাধ্যায় বংশের ভক্তিমতী ও দেবীর পরম ভক্ত ক্ষেত্রমোহিনী দেবীর উদ্যোগে 1950 সালে দেবীর ফলার ও দোলযাত্রা উৎসব শুরু হয়েছিল। দুর্গা উৎসব, দোল ও ফলার উৎসবের সময় দেবীর ঘটে ডাব পরিবর্তন করা হয়। দেবীর অপর একটি অভূতপূর্ব উৎসব সালার। দেবী প্রতিমার অঙ্গরাগ শেষে অভিষেক করে দেবীর বিশেষ পুজো হয়। সেই সময় অগণিত ভক্ত আসেন দেবীর মন্দিরে। নিমন্ত্রণ পাঠানো হয় দেবীর দুই বোন শিয়াখালার দেবী উত্তরবাহিনী ও টাগরা গ্রামের দেবী ভবানীকে। সালার উৎসবের সময় দেবীকে খিচুড়ি, লাবড়া, চাটনি, পরমান্ন ভোগ নিবেদন করা হয়। শেষ সালার উৎসব 5 বছর আগে হয়েছিল। দুর্গা উৎসবে দেবীর কাছে আতপ চালের নৈবেদ্য, লুচি, ভাজা, তরকারি ও মিষ্টান্ন নিবেদন করা হয়। এই গ্রামে দেবীকে সম্মান জানিয়ে দেবীর কাছেই কেবল দুর্গাপুজো হয়, অন্য কোনো মূর্তি এনে দেবী দুর্গার পুজো হয় না। তবে বছর 20 ধরে ঘোষপাড়ায় একটি দুর্গা পূজিত হচ্ছেন। দেবী সিংহবাহিনীর অনেক অলৌকিক কাহিনী রয়েছে। তার মধ্যে অন্যতম, একবার বন্দ্যোপাধ্যায় বংশ এক প্রবীণ পালাদার শ্রী জানকীনাথ বন্দ্যোপাধ্যায় একদিন দেবীকে শীতল ভোগ দিতে ভুলে গিয়েছিলেন। তখন তাকে স্মরণ করিয়ে দিতে দেবী এক শিশু কন্যার রূপে আসেন। আবার বাড়ির এক গিন্নি দেবীর কাছে সন্ধ্যা দেওয়ার সময় শঙ্খ বাজাতে ভুলে গেলে তাকে মনে করিয়ে দিতে সেই শিশু কন্যারূপে আবার এসেছিলেন। জনশ্রুতি রয়েছে দেবী নাকি প্রতিদিন রাতে সিংহের পিঠে চড়ে গ্রামে ঘুরে বেড়ান। তাই সন্ধ্যার পর মন্দির বন্ধ হয়ে গেলে কেউ মন্দির প্রাঙ্গণে যান না। দেবীর মন্দিরের পাশেই রয়েছে দেবীর পুষ্করিণী, যেখানে দেবী প্রতিদিন ভোরবেলায় স্নান করতে যান এবং বহু ভক্তগণ সেখানে দেবীর নূপুরের শব্দ শুনেছেন। দেবীর মন্দিরের দালানে মনের ভুলে এক রাতে এক ব্যক্তি ঘুমোলে সে দেখে এক রমণী লাল পাড় সাদা শাড়ি পরে মন্দির থেকে বেরাচ্ছেন এবং ভোরে উঠে দেখেন যে তিনি মন্দির থেকে বহু দূরে শুয়ে আছেন। তিনি বুঝতে পারেন দেবী তার যাতায়াতের জন্য তার শয়নের স্থান পরিবর্তন করে দিয়েছেন। দেবীর মন্দির একবার সায়লার সময় রং করার জন্য কারিগরকে সাদামাটা ভাবেই রং করতে বলা হয়, কিন্তু দেবী সেই রাতেই ওই কারিগরকে স্বপ্ন দেন যে তার মন্দিরের গর্ভগৃহ ভালো করে রং করে দিতে হবে।
তখন সেই কারিগর সাত সকালেই দেবীর মন্দিরে এসে পালাদারদের দেবীর স্বপ্নের কথা জানায় এবং দেবীর নির্দেশ মতো দেবীর গর্ভগৃহে ভালো রং করে দেন। শ্যামপুর গ্রামের এক দেবীর ভক্তশিলা রমণী প্রতি বছর শারদীয়া পুজোতে দেবীকে শাড়ি দিয়ে পুজো দিতেন। কিন্তু একবার তিনি নবীন দুর্গা পুজো, ঘোষপাড়ার বারোয়ারি পুজোতে দেবী দুর্গাকে শাড়ি দিয়ে পুজো দেওয়ার কারণে আর সিংহবাহিনীকে শাড়ি দিয়ে পুজো দেননি। অষ্টমীর দিন এক বৃদ্ধার রূপ ধরে তার কাছে গিয়ে শাড়ি চান তিনি। ঘর থেকে বেরিয়ে শাড়ি নিয়ে এলে সেই বৃদ্ধা অদৃশ্য হয়ে যান। তখন সেই মহিলা বুঝতে পারেন দেবী বৃদ্ধার রূপ ধরে এসেছিলেন। তা বুঝতে পেরে দেবীর কাছে ক্ষমা প্রার্থনা করে প্রতি বছর শাড়ি দিয়ে দেবীকে আজও পুজো দেন। এরকম প্রচুর দেবী মাহাত্ম্যে আলোকিত হয়ে আজও দেবী সিংহবাহিনী স্বমহিমায় বিরাজমান হুগলি জেলার শ্যামপুরে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।